এই জিনিস সংসার সব তোমার ওদিকে যায়, পৃথিবীর ব্যাপারে দাম কম বলে সব নিয়ে ওদিকে যায়।
ইলিশ মাছ আনছিও, এক একসাথে দুটি দুটি খাবা।
Hello guys, good morning, welcome back to my channel Gourab Rupa ভ্লগে নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। ঘুম থেকে আজ সকাল সকালে উঠে পড়েছি, 5:30 বাজে। আজকের ভ্লগটা আমি এখন থেকেই শুরু করছি। তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ব্রাশ করতে করতে এই সাইডটাই এসে দেখি মা আর বাবা এখানে কলার কাঁধিটা কাটার চেষ্টা করছে। কলার কাঁধিটা এমন জায়গায় পড়েছে না, পাশের বাড়ির এই ঘরটার ঠিক চালের উপরে। বাই চান্স যদি কাটতে গিয়ে এদিক ওদিক হয়ে টালির উপর পড়ে তাহলে তো টালি ভেঙে যাবে। অন্যের ঘরে টালি যদি ভেঙে যায় কী অবস্থা বলো তো, কীভাবে কাটবে আমি তো বুঝতেই পারছি না। দেখা যাক কী হয়, তোমরাও দেখতে থাকো।
আগের কাঁদিটা এর থেকেও বড় হয়েছিল।
এইটা বড় ছিল, ওপরের থেকে কাটিয়ে নিয়ে ফেলো না দুই তিনখানা।
ও, এখান থেকে কাটা কাটা হয়েছে।
সন্ধ্যায় বাড়ি ব্যাপারটা অনেক।
না,
কোন দিক ধরবো কও?
এদিকে টান দেবার আমি,
ওই তো কোন দিক টানবো? এই দিক টানবো, এই দিক।
দেখো টালির চালে না পড়ে।
হ্যাঁ রাখো রাখো।
বাহ, হ্যাঁ হ্যাঁ, এখন একদিন চলে গেছে।
ও ভাই, ধরতে পারবেন
হ্যাঁ, ওই কাজই ধরবো।
মানে ওখানে ও না, ওখান থেকে তো তুলতে পারবেন।
হ্যাঁ,
ঠিক আছে, আমি
কলা না ধরিয়ে কেমন?
তুমি এদিকে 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 এভাবে তুমি পোস্ট দেবা। এই তো দেখ কলার কষে সব লাগিয়ে
ও মা যেন আঠা পড়ে না জামা কাপড়ে।
কলার কাটা দেখো, এখান থেকে তুমি উপরে পোস্ট দেবা, আমি অন্য দিকের নিচে তবুও মানে লোক দিকে নষ্ট করে। হুম, বুঝেছ? দাও।
সামনে তুলে দেন।
হ্যাঁ, সারা ফেলে ফেলাম। বাস এগিয়ে আছে। উপযুক্ত খাবার সময় হয়েছে, কিন্তু আমাকে ওয়েট কম হয়ে যাবে। মেসেজ করে দাও।
কলা বেচা প্যান্ট কোনটা? কলার চাষ করলে জামা প্যান্ট খাওয়া না। আসো ও মতু বাবু, আসো আসো আসো।
তোমার নাম কি জানো? মধু বাবু।
বাবা ওদিকে কলা নিয়ে চলে গেল বাজারে, আমরাও এদিকে আমাদের কাজকর্মগুলো এক এক করে গুছিয়ে নেব। প্রথমেই গুছিয়ে নেব সবজি, কি রান্না হয় না হয়। আমি এখানে চলে এসেছি ঘাটকোল তুলতে। কেউ কেউ কিন্তু এটাকে খারকোলও বলে, তোমরা এটাকে কি বলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আজকে এই ঘাটকোল পাতা বাটা করব, আর অন্যান্য সবজি কি হয় না হয় দেখি, বাবা দেখি কি মাছ নিয়ে আসে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। লঙ্কা গাছের চারিদিক দিয়ে প্রচুর ঘাটকোল বেরিয়েছে। রাতের এঁঠো বাসন যেগুলো ছিল সেগুলো ধুয়ে মেজে আমি পরিষ্কার করে নেব। তারপর জামা কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে হালকা কিছু খাওয়া দাওয়া করে নেব, তারপর চলে যাব রান্না করতে।
তার আগে হাতের মেয়ে দিকে নেই।
এই নাও আমার
হুম,
হ্যাঁ
ইলিশ মাছ আনছি, ও এক একসাথে দুটি দুটি খাবা।
কি
ইলিশ
কি মাছ?
দেখতে পাচ্ছি না, দাঁড়া দেখি।
আমার মনে হয় ওই সেই মাছ।
চিংড়ি আর হচ্ছে ইলিশ, বিশাল বড় বড়।
কোথায়
ও এটা পেটি হবে,
দেখি? ও ইলিশ না, এটা না,
ঢেলা না ছোট ছোট, মানে সামুদ্রিক মাছ।
হ্যাঁ ওই যে চেলা
বাউড়ে বাবা জ্যান্ত।
ও
অ্যালেং মাছ না কি মাছ কয়টা ভালো লাগে যে
আর চিংড়ি।
আমাকে।
চিংড়িগুলো বড় বড় আছে।
এত পরিমাণে গরম পড়েছে, এখন আর চা খেতে একদমই ভালো লাগছে না। আমন্ড আর খেজুর কটা খেয়ে চলে যাবো রান্না করতে। সকালবেলার আবহাওয়াটা একবার দেখো, চারিদিকটা অন্ধকার, সূর্যদেবকে তো দেখাই যাচ্ছে না। এখন না প্রত্যেক দিন ঝড় বৃষ্টি হচ্ছে, কোনো দিন সকালে হচ্ছে, কোনো দিন বিকালে হচ্ছে, একদিনও মিস নেই। প্রত্যেক দিন কালবৈশাখী ঝড় বৃষ্টি, আর ভালো লাগে না। প্রত্যেক দিন বৃষ্টি হলে কার ভালো লাগে বলো? একদম বাজে আবহাওয়া।
সবজিগুলো কেটে এখানে গুছিয়ে নিয়েছি। আজকে আকাশের অবস্থা একদম ভালো না। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি মেঘ করেছে আর তোমার ঝড় উঠেছে, প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে। তাড়াতাড়ি রান্না বান্না করে ওই ঘরে যেতে হবে। আজকের ওয়েদার খুব খারাপ। সকালবেলা উঠেই দেখি যে মেঘ আকাশে, যেমন মেঘ করেছে সেরকম বিদ্যুৎ চমকাচ্ছে, ঝড়ও উঠেছে। তাড়াতাড়ি রান্না বান্না করে ঘরে যেতে পারলে বাঁচি।
এই লাইটটা জ্বলছে না, হুম, এটা গ্যাস নেই মনে হয়। যা হাওয়া হচ্ছে, এত হাওয়া ধরাতেই পারছি না। কাকু আজকে যে আবহাওয়া, সব বাড়ি দুধ তোলা যাবে?
জানি মা,
ফালাই দিয়ে
কিছু বলা যাবে না রে মা।
ঘুম থেকে উঠেই সেই সকাল থেকে শুরু হয়ে গেছে।
তাহলে।
চলো বন্ধুরা দেখে নেওয়া যাক আজকে রান্নাবান্না কী হলো। এখানে হচ্ছে ঘাটকোল বাটা, আর এখানে আছে সামুদ্রিক মাছ সর্ষে বাটা করেছি, আর করেছি কচুর লতিতে চিংড়ি মাছ, আর করেছি শাক ভাজা। তো চলো আমরা খাওয়া দাওয়া করি, তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে।
দেখি এতগুলো।
বাহ, 5টা আনছি, এতগুলো তা করলে তো কলা দিয়ে খাবো।
হ্যাঁ, কলা দিয়ে খাবো, মিষ্টি দিয়ে খাবো।
তাহলে।
বাবাকে বলেছিলাম যে পাউরুটি নিয়ে আসবা, কলা দিয়ে খাবো। তোমরা তো দেখেছো আগের ভিডিওতে এক কাঁধি কলা পেকেছে, সিঙ্গাপুরি কলা। তা বলেছিলাম পাউরুটি নিয়ে এসো, ধরে আনতে বলেছি, বেঁধে এনেছে, এতগুলো এনেছে। ঠিক আছে, ডিম টোস্ট করা যাবে বা অন্য কিছু দিয়ে খাওয়া যাবে। চলো সন্ধ্যাবেলায় আমরা সবাই বসে গেছি টিভি দেখতে, আর একটু হালকা টিফিন করে নেব। রয়েছে রুটি আর আমাদের কাছে সিঙ্গাপুরি কলা। পাউরুটির সঙ্গে কলা বা পাউরুটির সঙ্গে মিষ্টি, এগুলোর কম্বিনেশন কিন্তু দারুণ, তাই না? যদিও এগুলো খুব একটা হেলদি খাবার না, খেতে কিন্তু দারুণ লাগে। আমার তো খুব ভালো লাগে পাউরুটির সঙ্গে কলা বা পাউরুটি দিয়ে মিষ্টি। এই দেখো আমি প্রথমে খেয়ে দিলাম কলা দিয়ে, তারপর খাচ্ছি মিষ্টি দিয়ে। টিভি দেখার পর চলে এসেছি এখানে রাতের খাবার তৈরি করতে। আমি এখানে দুধ বসিয়ে দিয়েছি, দুধটা ফুটেও গেছে। আজকে আর ভাত খাবো না, সবার জন্যই রুটি তৈরি করব। তরকারি কিছু করব না, ফ্রিজে মিষ্টি রয়েছে আর এই দুধ দিয়ে হয়ে যাবে, তার জন্যই আজকে আর তরকারি করব না। তো চলো বন্ধুরা আমরা খাওয়া দাওয়াটা করি। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। চলো, গুড নাইট।